মিথ্যা কাহিনী বানায়া যারা দুনিয়ার মুসলমানকে হাসাইতে চায়, কিয়ামতের ময়দানে তাদেরকে মনে রাখতে হবে কঠিন শাস্তির কথা। জাহান্নামে তাদের জন্য আছে কঠিন আযাব, ঠিক কিনা মুসলমান? মিথ্যা ঘটনা বলা যাবে না, মিথ্যা কাহিনী বানানো যাবে না। মানুষকে আনন্দ দেওয়ার জন্য হলেও মিথ্যা কিছু করা যাবে। মিথ্যা থেকে আমাদেরকে পরিপূর্ণ বাঁচতে হবে। এটা মারাত্মক একটা রোগ, এই রোগটা মহামারী আকার ধারণ করেছে, ঠিক কিনা? যেভাবে যেভাবে করোনা ভাইরাস মহামারী আকার ধারণা করেছিল, এমন মানুষ হয়তোবা কমে আসছে যার করোনা হয় নাই। অনেকে বলে যে হুজুর এমন মানুষ কমে আছে যার করোনা হয় নাই। ঠিক, মিথ্যা এমন একটা রোগ যে রোগটা নাই নাই এমন মানুষ হয়তোবা খুবই কম আছে, ঠিক কিনা? এটার মধ্যে যে কত গুণা আপনি কল্পনা করতে পারবেন না। একটা মিথ্যা কথার যে আসর আছে, ক্রিয়া আছে, এই ক্রিয়াকে যদি 7 সমুদ্র 13 নদীর মধ্যে নিক্ষেপ করেন, সমুদ্রের সব পানিগুলি তিতা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। ভাইরা, আমাদের আত্মিক কিছু রোগ আছে, আত্মার রোগ, এগুলি কিন্তু মারাত্মক। যার মধ্যে অপ্রকাশ্যের যেই রোগ, এই রোগটা ভালোভাবে ছেয়ে যাবে, সে কিন্তু হালাক হয়ে যাবে। তার মধ্যে একটা অন্যতম রোগ হচ্ছে মিথ্যা। রোগটা কি আমাদের মধ্যে আছে কি না? মিথ্যা রোগে আজকে মানুষ এমনভাবে অসুস্থ হয়ে গেছে, চিকিৎসা দেওয়ার মতো কোনো জায়গা নাই। জায়গা আছে? চর্মরোগী ডাক্তারের কাছে গেছে, দেখে পা থেকে মাথা পর্যন্ত দাউদ হয়ে রয়েছে, অ্যালার্জি। কয় আপনার মলম দিব কোন জায়গায়? পুরাটা দেহে আপনাকে মলম মালিশ করতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আমার ভাইয়েরা, মিথ্যা রোগ মানুষের মধ্যে এমনভাবে ছেয়ে গেছে, মানুষ এখন কথায় কথায় মিথ্যা বলে, প্রয়োজন লাগলেও মিথ্যা বলে, প্রয়োজন না লাগলেও মানুষ মিথ্যা বলে। মানুষ এটারে কোনো পাপই মনে করে না, মনে করে একটা হইছে আর কি। নাউজুবিল্লাহ বলবেন না?
এটার মধ্যে যে কত গুনাহ আপনি কল্পনা করতে পারবেন না। একটা মিথ্যা কথার যে আসর আছে, ক্রিয়া আছে, এই ক্রিয়াকে যদি 7 সমুদ্র 13 নদীর মধ্যে নিক্ষেপ করেন, সমুদ্রের সব পানিগুলি তিতা হয়ে যাবে, ময়লা হয়ে যাবে। সম্মানিত ভাইয়েরা, মিথ্যা কথা বলা যাবে না। দোকানে পাটে বসলে অহরহ মানুষ দেদারসে মিথ্যা কথা বলছে, ঠিক কিনা বলেন? আছে কিনা? সমাজে আছে কিনা? মিথ্যা থেকে আমাদেরকে বাঁচতে হবে। আসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে নাজাত দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। শুধু বলেন যে হুজুর দিন দিন শেষ হয়ে যাইতেছে, কামাই করি বরকত পাই না, ইনকাম করি ঠিকই, কিন্তু সব যেন হালাক হয়ে যাচ্ছে। আল্লাহ রসুল বলেছেন ওয়াল কিযবু ইউহলিক, তুমি মিথ্যা বলো তোমার সব শেষ হবে, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সম্মান ইজ্জত সব শেষ হয়ে যাবে। মিথ্যা মানুষকে শান্তি দেয়? আপনি একটা মিথ্যা কথা বললে দেখবেন এই মিথ্যা ঢাকার জন্য আপনাকে আরো অনেকগুলি মিথ্যা বলতে হবে, ঠিক কিনা? আল্লাহ রসুল বলেছেন ইয়াকুম ওয়াল কাযিবা ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আল্লাহ রসুল বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, ও আমার উম্মতেরা, তোমরা মিথ্যা থেকে বাঁচো, তোমরা মিথ্যা কথা থেকে বাঁচো, কারণ মিথ্যা তোমাকে পাপাচারের দিকে নিয়ে যাবে, পাপাচার তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে মিথ্যা কথার পরিণাম হচ্ছে জাহান্নাম, ঠিক কিনা বলেন? মিথ্যা থেকে বাঁচার দরকার আছে কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুলের দরবারে একদল মানুষ আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন কি ভীতু হতে পারে? কথাটা খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন কি ভীতু হতে পারে? আল্লাহ রসুল বললেন, মোমেন ভয় পেতে পারে, মোমেন ভয় পেতে পারে।
তারপরে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোমেন কি শক্ত হতে পারে, মানে হাত ছোট হতে পারে, মানে মোমেন কি একটু বখিলি করতে পারে, কৃপণ হতে পারে কিনা? আল্লাহ রসুল বললেন এটাও সম্ভব, কারণ সবার অর্থ কিন্তু এক হয় না, সবার অবস্থাও এক হয় না, সবার মন তো একরকম না, এটাও সম্ভব। তারপরে আল্লাহ রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোমেন কি মিথ্যুক হতে পারে কিনা? আল্লাহ রসুল বললেন না, মোমেন কখনো মিথ্যাবাদী হতে পারে না। মোমেন কি মিথ্যুক হতে পারে? ছেয়ে গেছে জবান বাদে না মিথ্যা বলতে, সাধারণ কথায় কথায় মিথ্যা বলে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, মিথ্যা থেকে আমাদেরকে সম্পূর্ণ বাঁচতেই হবে, ঠিক কিনা? একটা মিথ্যা কথার জন্য, একটা মিথ্যা কথার জন্য, সাধারণ মিথ্যা কথার জন্য আপনাকে কমাস কম ৭,০০০ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কয় হাজার বছর বলেন? কয় হাজার বছর? এমনকি আল্লাহ রসুল বলেছেন, আপনি যদি আপনার ছোট বাচ্চা, শিশু বাচ্চাকে ডাক দেন, এদিকে আসো কিছু একটা দিব, বাচ্চাটা কিছু একটা পাওয়ার আশায় দৌড়ায় আসলো, আপনি কিছু একটা দিতে পারলেন না, আপনি মিথ্যাবাদী, আপনি তার সাথে মিথ্যা কথা বললেন। এতটুকু মিথ্যা ইসলাম বরদাস্ত করে বলেন করে। সম্মানিত হাজিরিন, কিছু মিথ্যা তো আছে আল্লাহর উপর মিথ্যা আছে কিনা? মিথ্যার আবার প্রকারভেদ আছে। এক নাম্বার মিথ্যা হচ্ছে আল্লাহর উপর মিথ্যা। আমরা রুহের জগতে সত্য কথা বলে এসেছি। আল্লাহ পাক রুহের জগতে আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা। আল্লাহ প্রশ্ন করেছিলেন, সেখানে সবাই ছিল, নবী রসুল সবাই ছিল, গাউস কুতুব সবাই ছিল, সাহাবায়ে কেরাম সবাই ছিল, মুসলমান কাফের সবাই ছিল। আল্লাহ প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের রব নই, প্রভু নই? আমরা সবাই বলেছিলাম কলু বালা, অবশ্যই তুমি আমাদের রব। ওই জায়গায় সত্য কথা বলেছিলাম, কিন্তু ওই কথার উপর আমরা আছি কিনা? যদি এখন পরিপূর্ণ আল্লাহকে রব স্বীকার না করি, তাহলে আমি কিন্তু মিথ্যাবাদী হয়ে যাব। এই মিথ্যা সাধারণ কোনো মিথ্যা না, এটা আল্লাহর উপর মিথ্যা। অনেকে আবার আল্লাহকে অপবাদ দেয়, আল্লাহর উপর মিথ্যা কথা বলে, বলে আল্লাহ এটা করছে অমুকের, আমার এটা করে নেই, আছে না?
সবচেয়ে বড় জঘন্য মিথ্যা হচ্ছে আল্লাহর উপর মিথ্যা, তারপরে আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা। আল্লাহ রসুল বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। আমার দয়াল নবী বলে, ও দুনিয়ার মানুষেরা, আমার উপর যারা মিথ্যারোপ করলাম, তাহলে জাইনা রাখো তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই হবে না। জাহান্নাম তোমার ঠিকানা হবে। আছে বর্তমানে এমন কিছু মানুষ আছে আমার রসুলকে মিথ্যাবাদী প্রমাণ করতে চায়, জোরে কর নাউজুবিল্লাহ। সুতরাং এমন কোনো কথা বলা যাবে না যেই কথার আঘাত আমার দয়াল নবীর উপরে পড়ে, এমন কোনো কথা বলা যাবে না রসুলের দিকে নিসবত করে, রসুলের দিকে ইশারা করে এমন কোনো কথা বলা যাবে না যেটা রসুল বলেন নাই, ওইটা বললেই আপনি মিথ্যাবাদী হয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা, কিছু মিথ্যা আছে কথায় মিথ্যা, কিছু আবার আছে কাজে মিথ্যা। আছে কি না? আপনি কাজ একটা করেন নাই, একটা ভঙ্গিমা করলেন, আপনার যেই ভঙ্গিমায় প্রকাশ পেল যে আপনি এই ভালো কাজটা করছেন, আসলে আপনি করেন নাই, আপনি মুখে বলেন নাই, কিন্তু এমন একটা অভিনয় করেছেন, আপনার অভিনয়ে আপনি বুঝাইলেন যে এই কামটা করছি, তাহলে অভিনয়ের মাধ্যমে আপনি মিথ্যা বলেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা, আবার অনেকে মিথ্যা অপবাদ দেয়, এটাও মিথ্যা। আবার অনেকে মিথ্যা ঘটনা বানায়, মিথ্যা একটা কাহিনী বানায়, আছে কিনা? মিথ্যা কাহিনী বানায়া যারা দুনিয়ার মুসলমানকে হাসাইতে চায়, কিয়ামতের ময়দানে তাদেরকে মনে রাখতে হবে কঠিন শাস্তির কথা, জাহান্নামে তাদের জন্য আছে কঠিন আযাব, ঠিক কিনা মুসলমান? মিথ্যা ঘটনা বলা যাবে না, মিথ্যা কাহিনী বানানো যাবে না, মানুষকে আনন্দ দেওয়ার জন্য হলেও মিথ্যা কিছু করা যাবে। মিথ্যা থেকে আমাদেরকে পরিপূর্ণ বাঁচতে হবে। এটা মারাত্মক একটা রোগ, এই রোগটা মহামারী আকার ধারণ করেছে, ঠিক কিনা? যেভাবে যেভাবে করোনা ভাইরাস মহামারী আকার ধারণা করেছিল, এমন মানুষ হয়তোবা কমে আসছে যার করোনা হয় নাই। অনেকে বলে যে হুজুর এমন মানুষ কমে আছে যার করোনা হয় নাই। ঠিক, মিথ্যা এমন একটা রোগ যে রোগটা নাই নাই এমন মানুষ হয়তোবা খুবই কম আছে, ঠিক কিনা? বাঁচার চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে বাঁচার, কারণ মিথ্যার জন্য কঠিন আযাব আছে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তাহলে আমাদেরকে কি করতে হবে? সত্য কথা বলতে হবে। কি কথা? সত্য কাজ করতে হবে। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ পাক বলেছেন, ও ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো এবং সিধা কথা বলো, সত্য কথা বলো। তাহলে কি হবে জানোনি? ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো, তাহলে আল্লাহ পাক তোমাদের আমলগুলিকে পরিশুদ্ধ করে দিবেন। তোমাদের আমলের মধ্যে যেই ভুলভাল আছে এগুলিকে পরিশুদ্ধ করে দিবেন এবং তোমাদের জীবনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। আপনি মিথ্যা থেকে বাঁচতে পারবেন, আপনি সত্য কথা বলতে পারবেন যদি একজন সত্যবাদীর সাথে থাকেন। কার সাথে বলেন, কার সাথে? আপনি যদি কোনো মিথ্যাবাদীর সাথে সঙ্গ নেন, সঙ্গ দেন, মিথ্যাবাদীর সাথে চলাফেরা করেন, ইচ্ছায় অনিচ্ছায় আপনাকে মিথ্যা কথা বলতেই হবে, ঠিক কিনা? এই কারণে আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক বলেছেন, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সত্য কথা যারা বলে তাদের সঙ্গী হও, সত্যবাদী যারা আছে তাদের সাথে চলাফেরা করো। বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবী এবং রসুলেরা সত্যবাদী ছিল। আল্লাহ তো সত্য বলেই, আল্লাহর কাছে তো মিথ্যা নাই, আছে? আল্লাহ পাক বলেছেন, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ পাক বলেছেন, কে আছে কথায় আমার চেয়ে বেশি সত্য বলে? আল্লাহ শুধু সত্যবাদী নয়, আল্লাহ সত্যের সৃষ্টিকর্তা, ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাল্লাম জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই। এই কারণে ছোটকালেই আল্লাহর হাবিবকে আলামিন বলা হয়েছে। তিনি মিথ্যার আশ্রয় নেয় নাই, মিথ্যা বলে নাই, সারা জীবন সত্য বলেছেন। আল্লাহর রসুলকে আলামিন উপাধি দিয়েছে কাফের মুশরিকেরা, ঠিক কিনা? কোরআন নাজিল হয়েছে, হাদিসে পাকের মধ্যে অনেক কথা আছে, আল্লাহর হাবিবের অনেকগুলি কওল আছে, অনেক বর্ণনা আছে। আল্লাহর হাবিব কোনো কথা নিজের পক্ষ থেকে বানায়া বলতেন না। একমাত্র জিব্রাইল যদি এসে বলতো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেছেন এই কথাটা, আপনি বলুন, তাইলে বলতেন ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের পক্ষ থেকে বানায়া কথা বলেন নাই, যা বলেছেন আল্লাহর পক্ষ থেকে বলেছেন, যা বলেছেন যা তার কওল ফেল সব কিছু আল্লাহর পক্ষ থেকে। এ কারণে আমার নূর নবীর কথার মধ্যে একটাও মিথ্যা পাওয়া যায় নাই।